জুমার দিনে দোয়া কবল হওয়ার মুহূর্ত সম্পর্কে অনেকগুলি মত আছে হাফেজ হাজার বাহমতুল আল এ ফতুল বাড়িতে মানে বোখারিশুর ভাষ্যে চল্লিশের বেশি উক্তি উল্লেখ করেছেন তার মধ্যে দুটি সবচেয়ে বেশি প্রসিদ্ধ হাদিসের মধ্যে আছে দুইটি একটি হচ্ছে জুমার দিনে খতিব যে খুতবার শুরু করতে ঢুকলো হ্যাঁ আর আজান শুরু হলো তখন থেকে শুরু করে খুতবার শেষ হওয়া পর্যন্ত এর মধ্যে দোয়া করবেন কেমন করে এটা প্রশ্ন এর মধ্যে খুদ্ শুনতে হবে তাই না এর মধ্যে খুদ্ শুনতে হবে যখন আজান চলছে দোয়া করেন আজানের জবাব দিন দোয়া করেন আজানের শেষে যে দোয়া করছেন তার মধ্যে একটু দোয়া করে নেন দুই খুদবার মাঝখানে ইমাম সাহেব বসছেন তখন একটু দোয়া করে নেন এইভাবে দোয়া করা যেতে পারে এর উপর আমল করা যেতে পারে যেটা আমি ব্যক্তিগত দুই খুদবার মধ্যখানে আমল করি তবে হাত উঠিয়ে জরুরি না বিনা হাত উঠাতে দোয়া হয় দোয়া হাত উঠিয়েও হয় তখন বিনা দোয়াতে বিনা হাত উঠাতেও দোয়া হতে পারে আল্লাহর কাছে দুনিয়া এবং আখের হাতের কল্যাণ যা কিছু চাওয়ার চান ওই আধা মিনিট এক মিনিটের মধ্যেই চান আর একটি সময় হচ্ছে জুমার দিন আসরের নামাজের পর থেকে শুরু করে মাগরীব পর্যন্ত এটিও হাদিসে উল্লেখ করা হয়েছে তো এর উপর আমল করার জন্য দীর্ঘ সময় রয়েছে আসর পর থেকে শুরু করে মাগরীবের মধ্যে